সকলকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার এবং সকলের নতুন বছর খুব ভালো কাটুক এটাই আমি কামনা করি। বন্ধুরা, অস্ট্রেলিয়ার গাবায় যে ক্যাঙ্গারুদের অহংকার ভেঙে চুরমার করে দিয়েছিল, যে ইংল্যান্ডের মাটিতে গিয়ে ধোয়াধার সেঞ্চুরি করেছিল, যার সামনে কোনো বোলারই টিকতে পারে না, সেই Rishab PANTH ফিরতে চলেছে ক্রিকেটের ময়দানে। কিন্তু Rishab PANTH এবারের Ipl এ ফিরবে, আর তাও আবার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় টিমের wicket keeper batsman Rishabh Pant Indian Premier League 2024 থেকেই তাকে ক্রিকেটের ময়দানে দেখতে পাওয়া যাবে। আর আমি জানি এই খবর শুনে ঋষভ পান্তের ভক্তরা অনেক খুশি হবে, কারণ দেখুন, ভারত দক্ষিণ আফ্রিকার সাথে টেস্ট ম্যাচের হার হোক, এবারের বিশ্বকাপের ফাইনাল ম্যাচের হার হোক বা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের হার হোক, প্রত্যেকটি পরাজয়ের পরেই ভারত যদি কাউকে সবথেকে বেশি মিস করে থাকে তাহলে সেটা হলো Rishab PANTH. 2022-এর ডিসেম্বর মাসে তার গাড়ি অ্যাক্সিডেন্টের পরে এবারের Ipl এর রাস্তা ধরেই ক্রিকেটে ফিরতে চলেছে Rishab PANTH. দিল্লি ক্যাপিটালসের ওই ফ্র্যাঞ্চাইজি জানিয়েছে যে এই বছর ফেব্রুয়ারি মাসের মধ্যে পুরো ফিট হয়ে যাবে Rishab Pant. Rishabh Pant wicket keeper তো করবে না, কিন্তু তাকে এবারের Ipl এ ব্যাটিং এবং ফিল্ডিং করতে দেখা যাবে। আর ঋষভ পান্তের এই খবর শুনে তার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় পুরো হই হুল্লোড় শুরু করে দিয়েছে। তবে এই খবর শুনে আপনারা কতটা খুশি হয়েছেন তা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।